Hey guys, welcome to another new video, welcome to my channel Teaching Dairys Santanu. আর এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে তোমাদেরকে যে তিনটে সাজেশন দিয়েছিলাম জীবনীমূলক রচনার মধ্যে, আর আজকে করাবো তারই মধ্যে একটা রচনা, যেটা হচ্ছে Michael Madhusudan Dutta. Very very important, তোমরা ভালোভাবে দেখে নেবে। আমি অবশ্যই আগে থেকে লিখে রেখেছি, তো তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো। দেখো, আগের ভিডিওতে যে তিনটে জীবনীমূলক রচনা আমি বলেছিলাম তার মধ্যে মাইকেল মধুসূদন দত্ত হলো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জীবনীমূলক রচনাগুলোর মধ্যে এই পয়েন্টগুলো হচ্ছে মেন, ঠিক আছে? এই যে 7টা পয়েন্ট আমি লিখছি, এই 7টা পয়েন্ট যদি তোমরা মাইকেল মধুসূদন দত্তটাকে যদি হালকাভাবে ফলো করো তাহলে অবশ্যই তোমাদের কোনো সমস্যা হবে না। এই 7টা পয়েন্ট যদি তোমরা ফলো করো, জীবনীমূলক রচনা যত রকমেরই আসুক না কেন তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা অনায়াসে পারবে। তাহলে তোমাদেরকে ফার্স্ট এই 7টা পয়েন্ট তোমাদেরকে বলি। ভূমিকা, জন্ম, বংশ পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, মাইকেল মধুসূদন দত্ত, সাহিত্য কর্ম। ওকে, মাইকেল মধুসূদন দত্ত সাহিত্যকর্ম। আর দুটো পয়েন্ট হচ্ছে অন্তিম জীবন আর উপসংহার। এই 7টা পয়েন্ট তোমরা মাইকেল মধুসূদন দত্তের মধ্যেও দেবে, প্লাস আর যাবতীয় যেসব জীবনীমূলক রচনাগুলো করবে তার মধ্যেও দেবে। আর পয়েন্ট দিয়ে লিখলে বেশি নাম্বারটা পাওয়ার একটা আশ্বাস থাকে, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, আমি শুরু করব বাংলা জীবনীমূলক রচনা মাইকেল মধুসূদন দত্ত 2025-এর গুরুত্বপূর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য। দেখো, ফার্স্ট বলি তোমাদেরকে মাইকেল মধুসূদন দত্ত রচনা। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন 19বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার ও প্রহসন রচয়িতা। কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য তথা ছন্দের তিনি বাংলা সাহিত্যে নতুন পথ দেখিয়েছিলেন। ওকে, এবার হচ্ছে ভূমিকা। বাংলা সাহিত্যের এক প্রবাদ প্রতিম ব্যক্তি, যিনি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বাংলা সাহিত্যে ভিন্ন চিন্তা ও দৃষ্টিভঙ্গি ঢেউ তুলেছিলেন। তিনি বাংলা সাহিত্যে নবজাগরণের জনক এবং এক অনন্য নক্ষত্র। মাইকেল মধুসূদন দত্ত পুরাতন ধ্যান ধারণা বিচূর্ণ করে নতুন ভাবধারার প্রতিষ্ঠাতা করে বাংলা সাহিত্যে তিনি আলোড়ন তুলেছিলেন। ওকে, তাহলে বাংলা সাহিত্যের এক প্রবাদ প্রতিম ব্যক্তি হলো মাইকেল মধুসূদন দত্ত। এবার হচ্ছে জন্ম ও বংশ পরিচয়। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের জানুয়ারি বাংলা প্রেসিডেন্সি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামের এক হিন্দু কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। কলকাতা সদর দেওয়ানি আদালতের এক নামকরা উকিল রাজনারায়ণ দত্ত তার প্রথমা স্ত্রী জাহ্নবী দেবীর একমাত্র সন্তান ছিলেন মধুসূদন। 13 বছর বয়স থেকে মধুসূদন দত্ত কলকাতার বসবাস করতে শুরু করে। তোমাদের এই রচনাতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পুরো রচনাটা তোমরা খাতায় লিখে নেবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য বলি। ওকে, তো এবার বলি শিক্ষা জীবন। দেখ, মধুসূদন দত্ত প্রথমে সাগরদাঁড়ির পাঠশালায় পড়াশোনা করেন। 7 বছর বয়সে মধুসূদন দত্ত কলকাতা যান এবং সেখানে খিদিরপুর স্কুলে 2 বছর পড়ার পর 1833 সালে হিন্দু কলেজে ভর্তি হন। মধুসূদন দত্ত হিন্দু কলেজে বাংলা, সংস্কৃত ও ফরাসি ভাষা শেখেন। হিন্দু কলেজে অধ্যয়নকালে মধুসূদন প্রতিভার বিকাশ ঘটে। কলেজের পরীক্ষায় তিনি বারবার বৃত্তি পেতেন। এই সময় নারী শিক্ষা বিষয়ে প্রবন্ধ রচনা করেন।
তিনি স্বর্ণপদক লাভ করেন 19 বছর বয়সে। মধুসূদন ইংরেজি সাহিত্যের প্রতি অসীম টানের কারণে খ্রিস্টপূর্ব গ্রহণ করেন এবং সেই থেকে তার নামের পূর্বে মাইকেল শব্দটি যুক্ত হয়। ওকে, এবং তোমাদের পরের পাঠ হচ্ছে কর্মজীবন। খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পর তার পিতা ত্যায্যপুত্র করেন। মাদ্রাসে গিয়ে স্থানীয় লোকেদের সহায়তায় মধুসূদন একটি ইংরেজি স্কুলে চাকরি পান। পাশাপাশি শুরু করেন মাদ্রাস এনিকল পত্রিকার ছদ্মনামে লেখালেখি। 25 বছর বয়সে লিখতে শুরু করেন তার প্রথম কাব্য ক্যাপটিভ লেডি। এবার হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্ম। মাইকেল মধুসূদন দত্ত একজন নাট্যকার হিসেবে সাহিত্যে পদার্পণ করেন। রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ করেন এবং বাংলা নাটকের অভাববোধ তিনি কখনো বোধ করেন, যা একর নাটক রচনা উৎসাহ যোগায়। এরপর একের পর এক রচনা তৈরি করেন। শর্মিষ্ঠা একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে গ্রহ, মেঘনাদ বধ কাব্য, পদ্মাবতী, ব্রজাঙ্গনা বীরাঙ্গনা প্রভৃতি সাহিত্যকীর্তি। ওকে, এই যে রচনাগুলো লিখেছিল সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। অন্তিম জীবন। চরম দারিদ্র্য অভাবের মধ্যে বিবাহিত হয়েছিল মধুসূদনের শেষ জীবন। 1873 সালে 19শে জুন বঙ্গভারতের দামাল পুত্র কবি মধুসূদন দত্ত ভিক্ষুকের মতো নিঃস্ব অবস্থায় কলকাতার এক হাসপাতালে পরলোক গমন করে। এবং লাস্ট হচ্ছে উপসংহার। মধুসূদন দত্ত বাংলা কাব্য ধারাতে যে অভিনব দান করেছেন তা বিষয়ে বিশেষ উল্লেখযোগ্য। তিনি এই পৃথিবীতে না থাকলে বাঙালির হৃদয় মন্দিরে কবি মধুসূদন দত্ত চিরকাল স্বর্ণাক্ষরে লিখিত থাকবেন, ঠিক আছে। তো তোমাদের কোনো যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েসটা দিতে গিয়ে খুবই সমস্যা হয়েছে মাস্ট, আর কি বলবো তোমাদেরকে, এগুলো তোমরা লিখে নেবে। আর ভালো নাম্বার পেতে গেলে তোমাদেরকে হাতে লেখাটা অবশ্যই ভালো হতে হবে, না হলে তোমরা যে 10-এ 10 পাবে না। তো আবার নেক্সট কোনো রচনা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।